শ্রী যাদবপুর বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক একটা বিকৃত মনস্ক দেশবিরোধী একটা রাজনৈতিক দলের আখড়া ছিল বহুদিন থেকেই ওরা স্লোগান দিত ভুলতে পারি বাবার নাম ভুলবো না গো ভিয়েতনাম নিজের বাবার নাম ভুলে যাবে ভিয়েতনাম ভুলবে না এইসব কথাবার্তা ওরা ভাবতো বোধ হয় মাংস তুমি যার ক্রিকেট ফ্রিকেট খেলছে তো এসব যারা করছে যারা বলছে আমার মনে হয় এরা মানুষের থেকে এমনি মিষ্ণ হয়ে যায় আর মানুষ কিন্তু এসব পছন্দ করছে এই নাটক মানুষ ধরে ফিরছে আর যদি অন্য কথা বলেন বঙ্কিমচন্দ্র বলেছিলেন বাক্যবল অপেক্ষা বাহুবল সর্বাংশের শ্রেষ্ঠ কিন্তু অনেক সমস্যা যেখানে বাক্যবলে কাজ হয় না সেখানে বাহুবল প্রয়োগই একমাত্র উৎকৃষ্ট করছেন তিনি বঙ্কিমচন্দ্র বলেছেন